শাশুড়ি মা ছিল না বাড়িতে, তাই উঠান ঝাঁটানোর দায়িত্বটা আমার ছিল। বহু সকালবেলা উঠে পড়েছি, উঠে আগে আমার মেইন কাজ ছিল উঠানটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এই শীতকালে না বন্ধুরা, বাস্তুবাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায় না, দেখতে যে কি অসম্ভব পরিমাণে সুন্দর লাগে সেটা ধারণার বাইরে। তো আমি তো বিয়ের পরে এসে দেখ আমার বাস্তুবাড়ি যেহেতু ভীষণ বড়, আমার শাশুড়ি মাই খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেয়, একদম পরিপাটি করে গুছিয়ে। তো তার জন্য কিন্তু খুবই সুন্দর লাগে। ঝাঁটা দিতে যেহেতু প্রচুর সময় লাগে, তো তার জন্য আমি অনেক সকালবেলা উঠে পড়েছি। উঠান ঝাঁটানো কমপ্লিট করে বাসন টাসন মেজে স্নান টান করে আমার প্রভুর কাছে আমি ঢুকে গেছি। আমার এখানে ফুল সাজানো কমপ্লিট হয়ে গেছে, সাথে ঘিয়ের প্রদীপটাও জ্বালিয়ে দিচ্ছি। যেহেতু দামোদর মাস চলছে, তাই তো সবসময় তো ঘিয়ের প্রদীপ দেওয়াটা তো সম্ভব হয় না। তো এই দামোদর মাসটা খুবই পবিত্র মাস, তাই প্রভুর খুশির জন্য এই একটা মাস আমাদের বাড়ি থেকে চেষ্টা করছে ঘিয়ের প্রদীপ না হলে তিলের তেল দিয়ে প্রভুকে প্রদীপটা নিবেদন করা। তো যাই হোক, তারপর আর কি, তোমরা তো সবাই জানো আমার রুমে একটা ছোট্ট করে সিংহাসন আছে, যেখানে আছে আমার মা কালী আছে, কৃষ্ণ নারায়ণ আছে, জগন্নাথ বলরাম আছে, আর সাথে আছে কৃষ্ণ রাধা আছে, আর গণেশ আছে, আর পিছনে আছে সরস্বতী। তো আমার জায়গাটা যেহেতু অনেকটাই ছোট, তাই এইভাবে আমি সাজিয়ে গুছিয়ে রেখেছি। প্রভুদেরকে তো সেবা করলাম, এবার আমার কাছে যেই প্রভুগুলো থাকে, এইবার চলো তাদের সেবার কিভাবে করি সেটাই দেখাই চলো। তো এই যে ছেলেকে ডেলি ড্রাই ফ্রুটটা সকালবেলায় দিই, তো তার মধ্যে ছিল এই যে আজকের কম ছিল, আমন্ড বাদাম ছিল, কিশমিশ ছিল আর কালো কিশমিশটা ছিল। তো কালো কিশমিশটার ভিতরে যেহেতু দানা থাকে, ওইটা একটু খেতে একটু অসুবিধা করে ও। কিন্তু এই ড্রাই ফ্রুট খেতে খুবই পরিমাণে পছন্দ করে। তো তোমরা তো দেখলেই ও আমার হাত থেকে কাড়িয়ে নিল।
ও এগুলো খেতে মানে ভীষণ পরিমাণে পছন্দ করে। তো তোমরা দেখলে আমার হাত থেকে কাড়িয়ে নিল। ও ড্রাই ফ্রুট খেতে প্রচুর পরিমাণে পছন্দ করে। এই যে কালো আঙুরটার ভিতরে যেহেতু দানা থাকে, এটা ছাড়িয়ে দিতে হয়। তো চলো ও এখন খাক। আর আমার বিছনাটা মোটামুটি গুছানো আছে, তাও হাত দেওয়া যাবে। আর এইবারে যাব আমি চা করতে। চাটা খেতেই হবে, চা না খেলে কোনো কাজে মানে স্নান করার পরে কোনো কাজে হাত দিতে পারবো না। এই যে শীতকালে এই আমাদের যেহেতু বাড়ির সামনেই মাঠ, তো দেখতে এত ভালো লাগে বলবো আর। চলো এখন চাটা।
এখন যেন ভিডিও যে এডিট করব সব কিছু ভুলে যাচ্ছে, মানে সব কিছুতে একটা নলেজ থাকা দরকার। তো সেই নলেজটা একদম ছেড়ে দিয়েছি, তো তার জন্য সব কিছুই ভুলে যাচ্ছি। তো যাই হোক, এটা আমার শ্বশুরবাড়ি এসে একদম বড় নেশা হয়ে গেছে, মানে চাটা আমার খেতেই হবে। তারপর ছুটে ছুটে গিয়ে দেখলাম কিসের আওয়াজ হলো।
আমার কিন্তু বন্ধুরা অলমোস্ট চা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে গ্লাস, আমি কিন্তু গ্লাসে চা খাই, আমি কাপ টাপ একদম টোটালি পছন্দ করি না। আমার গ্লাসে চা খেলে ভীষণ ভালো লাগে। আর শীতকাল পড়ে গেছে মানে তো এটা তো খেতেই হবে, আর এটাতে গরম থাকে অনেক, তার জন্য ভালো লাগে। চলো চাটা ঢেলে নেওয়া যাক। আমি যেহেতু ঘরে একা আছি, শাশুড়ি মা নেই, তাই একাই খাবো চাটা, সাথে ছেলেকেও নেবো।
ছেলের জন্য দুধ করে নিয়েছি, ওই হরলিক্স করবো। তো চলো এখন বারান্দায় যাওয়া যাক। এ আজকে হরলিক্সটা নিয়ে আয় তো, টেবিলের উপরে আছে।
আমার
আচ্ছা নাও কথা। আমার ছেলে চা বিস্কুট খেতে যে অসম্ভব পরিমাণে পছন্দ করে, কি বলবো আর। মানে এই যে দেখো, ওর জন্য এই যে হরলিক্স এনে রেখে দিয়েছি, বাট ও খাচ্ছে না এখন। রেডি করেছি, মানে খাবে না এখন।
এই যে ঠাকুরের পুজো শেষ মানে এই যে আমার কাজও শুরু, তখন থেকে শুরু আর কি। পুরো বিকেল 6টা না বাজলে আমার কাজ শেষ হবে না। 6টা কি বলছি, পুরো 9টা না বাজলে মানে আমি ঠিকঠাক করে বসতে পারবো না। এখন যেহেতু ছেলেকে এই রিসেন্টলি স্কুলে ভর্তি করিয়েছি, তো আরও চাপ, ছেলেকে প্রত্যেক দিন পড়তে বসানো, ওকে খাওয়ানো, বিশেষ করে ওর পিছনে চেল্লাতে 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 আমার গলা ফেটে যায় পড়তে বসা নিয়ে। ভীষণ প্রবলেম ক্রিয়েট করে, পড়তে একদম বসতে চায় না। তো যাই হোক, চা খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে টুকিটাকি কিছু কাজ থাকে সংসারে, তো সেই কাজগুলো সারলাম। যেমন রুমটা ওলট পালট হয়েছিল, সেগুলো এসে গুছালাম। তারপরে ছেলেকে একটা ডিম সিদ্ধ করে দিলাম। ওইভাবে পিস করে না কেটে দিলে ও খাবে না, আবার ওর মধ্যে একটু লবণ ছড়িয়ে দিয়েছি, ও ভীষণ প্রিয়, তো ওকে ওইটা দিয়েছি, ও খাচ্ছে। ভাবলাম রান্না বসানোর আগে চায়ের বাসনগুলো আগে মেজে নিই, নাহলে এগুলো থাকলে একটা বাড়তি ঝামেলা। তো অনেক কৌটো ফৌটো এগুলো ছিল, এগুলো এখন ধুয়ে কমপ্লিট করলাম।
বন্ধুরা এই মাত্র আদ্রিকের পার্সেল ঢুকলো, মানে আদ্রিকের খাবার ঢুকলো, ওর বাবা যেহেতু অর্ডার দিয়েছে। তো দেখো এখন ঘড়িতে বাজে প্রায়, বলি তোমাদের, 7:41-এর মতন বাজতে যায়। তো অনেকক্ষণ থেকে ওয়েট করেছিলাম ঢুকবে ঢুকবে কখন, তো এই সবে মাত্র ঢুকলো। চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। এখানে কেলগস আছে, এখানে পার্লেজি আছে, যে নর্মাল যে পার্লেজি 2 প্যাকেট আছে, এখানে পার্লেজি গোল্ড আছে, এগুলো 1 কেজির করে এখানে। আর এই যে এখানে আমার লরিয়ালের কন্ডিশনার আছে, আর হেড অ্যান্ড শোল্ডারের শ্যাম্পু আছে। আর এখানে একটা জুনিয়র হরলিক্সের একটা হরলিক্স আছে এখানে। আর এখানে ইপ্পি নুডলস আছে এখানে। এটা বলেছিলাম ওকে মানে দিতে না, এগুলো আমি ছেলেকে খাওয়াতে পছন্দ করি না, তাও ও দিল আর কি। আর এখানে ম্যাগি আছে একটা, এখানে একটা চায়ের বিস্কুট আছে, আর এখানে পালস চকলেট আছে, এখানে ড্রাই খেজুর আছে 500, আর এখানে আমন্ড বাদাম আছে। এইটাই হলো আদ্রিকের খাবার। এই প্রথমবার ট্রাই করলাম লাড্ডু, তো আমার ননদকে দিয়ে ট্রাই করলাম, আমার ছেলেকে দিয়ে ট্রাই করলাম, ওরা তো খেয়ে বললো খুবই ভালো হয়েছে। যেহেতু ভাইফোঁটা, তো ভেবেছি ভাইয়ের জন্য একটু স্পেশাল করে নিজের হাতে বানিয়ে নিয়ে যাওয়া যাক, তাই ভাইয়ের জন্য বাড়ির জন্য এই লাড্ডু বানিয়েছি, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে খেতে।
কি বলি বন্ধুগণ তোমাদেরকে, দুঃখের কথা, এসব ভিডিও এই কালী পুজোর সময় ভিডিও, তো সেই ভিডিও ভাবছো এখন তোমাদের সাথে এডিট করে পোস্ট করছি, কিছু মনে করো না, একটু মানিয়ে গুছিয়ে নিও। তো বাড়িতে যেহেতু ভূত চতুর্দশী ছিল, তো না সরি, ভূত চতুর্দশীর পরের দিন কালী পুজোর দিনই আর কি এই মোমবাতি প্রদীপ দিয়ে পুরো ঘরটায় আলো আলোকিত করেছে, সাজিয়েছে। ঘরে সাজানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে চলে এসেছি পাড়ার পুজোতে। এখানে ভীষণ বড় করে পুজো হয়, অনুষ্ঠান হয়। তো চলো আমি এখন দেখি, তোমরাও।